আজ মঙ্গলবার উনত্রিশে মাঘ দু হাজার চব্বিশ সালের তেরোই ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে গণেশ চতুর্থীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা গণেশজির ভক্ত আছেন তারা অবশ্যই বলুন গণেশজির প্রণাম মন্ত্র, ওম গাং গণপতায়ে সর্ববিঘ্ন হরায় সর্বায় সর্বং গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ তো গণেশ চতুর্থী, আবার আজকের দিনেই কিন্তু শনি মহারাজ কুম্ভ সংক্রান্তি করছেন, অর্থাৎ শনি এবং সূর্যের মিলন ঘটবে। শনি বর্তমানে অস্ত অবস্থানে আছে, অর্থাৎ শনি অস্তাচলে আছে। শনি সূর্যের এই মিলনের কারণে কোন কোন রাশির জাতক জাতিকারা হবেন ভাগ্যবান, আবার শনি যে অস্ত আছে তার কারণেও কারা হবেন ভাগ্যবান, এ বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে আপনারা ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, মনক্ষুণ্ণ হবেন না, বরং কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষিত ফলাফল পেতে কঠোর কায়িক পরিশ্রম করুন। দেখবেন অবশ্যই সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে আপনারা সাফল্যে সাফল্যের দিকে এগিয়ে যাবেন এবং আয় ইনকামও বৃদ্ধি পাবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা যেন করবেন না। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে কিন্তু আপনারা খুব বেশি দূরে এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। যদি সংকটকালীন কোনো পরিস্থিতির সম্মুখীন হন, আত্মীয় স্বজনরা আজ আপনাদেরকে সাহায্য করবে। বিভিন্ন উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সম্মুখীন তো হতেই পারেন, তবে দিনের শেষে আপনারা আর্থিকভাবেই লাভবান হবেন। আজ কিন্তু কাজের চাপের কারণে বন্ধুবান্ধব পরিবারের সদস্যদের হয়তো সময় দিতে পারবেন না, মন বিষাদে আচ্ছন্ন হতে পারে। আপনার কোনো প্রয়োজনীয় জিনিসপত্র সম্পর্কে যত্নবান হন, তা না হলে ক্ষয়ক্ষতি বা চুরিও কিন্তু হতে পারে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।